আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি সংযুক্তা সিংহ। সন্দেশখালী কাণ্ডে মূল অভিযুক্ত পলাতক তৃণমূল কংগ্রেস নেতা শেখ শাহজাহানকে পুলিশ গ্রেপ্তার করার পর বসিরহাট মহকুমা আদালত তাকে 10 দিনের জন্য পুলিশ হেফাজতে পাঠিয়েছে। কড়া পুলিশ পাহারায় শাহজাহানকে আদালতে নিয়ে আসা হয়। প্রবল জনরোষ এবং তাদের লাগাতার চাপেই শাহজাহানকে পুলিশ গ্রেপ্তার করতে বাধ্য হল বলে দাবি করেছেন বিরোধীরা। আদালত থেকে শাহজাহানকে ভবানী ভবনে সিআইডি সদর দপ্তরে নিয়ে আসা হয়েছে। তদন্তভার হাতে নিয়েছে সিআইডি। গত 5ই জানুয়ারি রেশন দুর্নীতি মামলায় শেখ শাহজাহানের বাড়িতে তল্লাশি চালাতে গিয়ে আক্রান্ত হয়েছিলেন ইডি আধিকারিকরা। তারপর থেকে এতদিন বেপাত্তা ছিলেন উত্তর 24 পরগনার জেলা পরিষদের কর্মাধ্যক্ষ এই দাপুটে তৃণমূল নেতা। জমি দখল, জমিতে নোনা জল ঢুকিয়ে ভেড়ি তৈরি, জোর করে টাকা আদায়, প্রাণনাশের হুমকি দেওয়ার মতো ভুরি ভুরি অভিযোগ উঠেছে শেখ শাহজাহান ও তার দলবলের বিরুদ্ধে। এদিকে শাহজাহানকে শাসক দলের নির্দেশ মতো পুলিশই নিরাপদ আশ্রয়ে রেখেছিল বলে অভিযোগ বিরোধীদের। এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকার আজ সাংবাদিক বৈঠক করে সেই অভিযোগ খারিজ করে দেন।
বিভিন্ন মহল থেকে এটা লাগাতার বলা হয়েছে যে পুলিশ ইচ্ছাকৃতভাবে শেখ শাহজাহানকে গ্রেফতার করছে না। আমি বলতে চাই স্পষ্ট করে, এটা ঠিক নয়, এটা ভুল, এটা অপপ্রচার। আমাদের আইনি বাধ্যবাধকতা ছিল। দিন দুয়েক আগে যখন মাননীয় উচ্চ আদালতের তরফে স্পষ্ট করে বলে দেওয়া হয় যে গ্রেফতারির উপরে কোনো ধরনের বিধিনিষেধ নেই, তারপর আমরা জোর কদমে তল্লাশি শুরু করি এবং গত রাতে মিনাখাঁ থানার বামনপুকুর অঞ্চল থেকে শেখ শাহজাহানকে আমরা গ্রেফতার করেছি। ইডির ওপর সেই আইনি বাধ্যবাধকতা ছিল না, তা সত্ত্বেও তারা কেন শেখ শাহজাহানকে গ্রেফতার করতে উদ্যোগী হননি, সেই প্রশ্নটাও আমার মনে হয় একটু প্রাসঙ্গিক আছে, সেই প্রশ্নটাও ওঠা উচিত।
শেখ শাহজাহানের গ্রেপ্তারে সন্তোষ প্রকাশ করেছেন রাজ্যপাল CV Ananda Bose.
I told you there will be light at the end of the tunnel. That is democracy. We waited, but the deed has been done. This is a lesson to everyone. Now let's hope new dawn of lawfulness will come back to Bengal. I am glad that good things are happening.
BJP সাংসদ দিলীপ ঘোষ বলেছেন, শেষ পর্যন্ত সাধারণ মানুষের দাবিতেই শাহজাহানকে গ্রেপ্তার করতে বাধ্য হয়েছে পুলিশ।
এটা ছিচকে মস্তানকে ধরতে 57 দিন লাগলো। তাহলে যারা বড় বড় ঘুরে বেড়াচ্ছে রাঘব বোয়াল, তাদেরকে পুলিশ তো কোনোদিন ধরবে না। নেতারা বলছেন এক সপ্তাহ দু সপ্তাহ, আমি জানি না পুলিশ প্রশাসন তারা কি করছে। ধরা পড়েছে, ওখানকার মানুষ নিরন্তর প্রয়াস করেছেন, লড়াই করেছেন যে এই ধরনের ক্রিমিনালদের ধরা হোক। সাধারণ মানুষের দাবি কমপক্ষে মেনেছে পুলিশ।
সিপিআইএম নেতা সুজন চক্রবর্তীর কটাক্ষ, কখন শাহজাহানকে গ্রেপ্তার করা হবে কার্যত তা ঠিক করে দিয়েছেন তৃণমূল কংগ্রেস নেতৃত্ব।
ডিজি 3 দিন ধরে ঘুরে কিছু টের পেলেন না, গ্রামের মানুষ বলছেন বুঝতে পারলেন না। পরে যখন বিপদ সমূহ বুঝে অভিষেক ব্যানার্জিদের ঝেড়ে দিতে হলো যে আর কিছু করার নেই, তখন অভিষেক ব্যানার্জিরা বললেন গ্রেপ্তার হবে, 7 দিনের মধ্যে গ্রেপ্তার হবে বলে দিলেন মুখপাত্র। ডিসিশন ডিজি দিতে পারবেন না, ডিসিশন তৃণমূল দলের লোকেরা নেবে, এটা একেবারে স্পষ্ট হয়ে গেল।
অন্যদিকে তৃণমূল কংগ্রেসের মুখপাত্র ডাক্তার শান্তনু সেনের দাবি, রাজধর্ম পালন করেছে সরকার।
শেখ শাহজাহানের আজকের এই অ্যারেস্ট প্রমাণ করল তৃণমূল কংগ্রেস দলগতভাবে এবং আমাদের সরকার প্রশাসনিকভাবে রাজধর্ম পালন করতে পারে।
এদিকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে আজ ফের সন্দেশখালী যাওয়ার অনুমতি দিয়ে কলকাতা হাইকোর্টের সিঙ্গল বেঞ্চের নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়ে প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে গেছে রাজ্য। তবে এই আবেদনের দ্রুত শুনানির আর্জি প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম ও বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চ আজ খারিজ করে দেন। বিচারপতি কৌশিক চন্দ গতকাল শুভেন্দুকে জেলিয়াখালী গ্রাম পঞ্চায়েতের হালদারপাড়ায় যাওয়ার অনুমতি দেন। তবে তার আগে স্থানীয় থানায় তাকে মুচলেকা দিতে হবে বলেও জানান বিচারপতি। আদালতের অনুমতি থাকায় আজ জেলিয়াখালী গেছেন বিরোধী দলনেতা। কথা বলছেন গ্রামবাসীদের সঙ্গে। রামপুরে কিছুক্ষণের জন্য পুলিশ তাকে আটকালেও পরে সই করিয়ে ছেড়ে দেয়। অন্যদিকে শেখ শাহজাহান গ্রেপ্তার হওয়ার পর সন্দেশখালী ১ ও ২ নম্বর ব্লক মিলিয়ে ৪৯টি জায়গায় ১৪৪ ধারা জারি করেছে প্রশাসন। ৩রা মার্চ পর্যন্ত এই নিষেধ বিধি বলবৎ থাকবে। শাহজাহানের গ্রেপ্তারির খবর ছড়িয়ে পড়তেই বিভিন্ন জায়গায় মানুষকে মিষ্টি বিলি করতে দেখা যায়। সন্দেশখালীতে অশান্তি ছড়ানোয় অভিযুক্ত বিজেপি নেতা বিকাশ সিং আদালতে জামিন পাওয়ার পর আজ বসিরহাট উপসংশোধনাগার থেকে ছাড়া পেয়েছেন। দলীয় নেতাকর্মীরা তাকে মালা পরিয়ে শুভেচ্ছা জানান। মুক্তি পাওয়ার পর বিকাশ বলেন,
সন্দেশখালী যারা মা বোন আছে তাদের প্রথমে আমি নমস্কার জানাচ্ছি, কারণ তাদের যে আন্দোলন, সেই আন্দোলনে তারা প্রথম যে তাদের সাফল্য সেটা তারা পেয়েছে। শেখ শাহজাহান গ্রেপ্তার হয়েছে। শেখ শাহজাহান যারা অনুগামী আছে তারা এলাকায় এখনো ঘুরে বেড়াচ্ছে, তাদেরও গ্রেপ্তার দাবি করছি আমি।
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজ ঝাড়গ্রাম স্টেডিয়ামে এক প্রশাসনিক সভায় একগুচ্ছ প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করলেও শেখ শাহজাহানের গ্রেপ্তার নিয়ে কোনো মন্তব্য করেননি। পশ্চিম বর্ধমানের দুর্গাপুর ইস্পাত কারখানায় আজ সকালে ২ নম্বর কনভার্টার ফুটো হয়ে গলিত লোহা ছিটকে সিনিয়র ম্যানেজার পৃথ্বীরাজ রায় সহ ৫ জন গুরুতর দগ্ধ হয়েছেন। তাদের ডিএসপির মেইন হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ৩ জনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় বেসরকারি হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। ঘটনাস্থলে পৌঁছয় ডিএসপির উদ্ধারকারী দল এবং দমকল কর্মীরা। স্থানীয় সংবাদ শেষ হল।